আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। কোথায় আছি এই মুহূর্তে পরিবেশটা দেখেন, আসছি হচ্ছে গ্রামে আসছি আজকে অনেক অনেক দিন পর। আর গ্রামে এসে চলে আসছি কোথায়, একদম নিরিবিলি পরিবেশে চারিদিকে। এটা হচ্ছে আমাদের গ্রামের বাসায় বলে চক, চক না চক বলে, মানে জমি এলাকা আর কি, যেখানে আপনার ফসলাদি হয়, ফসলাদি বুনে, বাড়িঘর কিন্তু অনেক দূর। আমি যদি একটু দেখাই, ওই যে হচ্ছে বাড়িঘর, ওই যে দিক হচ্ছে এই বাড়িঘর দূরে, আমাদের বাড়ি অনেক দূরে, এই পাশ থেকে আসছি আমরা। আর হচ্ছে এদিক দিয়ে বাড়িঘর সব দূরে, এখানে একদম চকের মাঝামাঝি আমরা আছি। আমরা একটু এই যে একটা কি আছে পুকুর না, আমরা এখানে যাব। অলরেডি দুইটা শিয়াল কিন্তু আমরা দেখে ফেলছি এখানে শিয়াল। আর রাত হলে কিন্তু অনেক শিয়ালের ডাক শোনা যায় এখানে। আর তার মানে শিয়ালগুলা এই যে সামনে ঝোপ জঙ্গল আছে সেখান থেকে বেরিয়ে বেরিয়ে আসে। এই যে এখানের পরিবেশ একদম নিরিবিলি, পাখির কিচিরমিচির ডাক, যেটা আপনি কিন্তু অন্য কোথাও পাবেন না, পাখির একদম কিচিরমিচির ডাক। আর এই যে মানে এবড়ো থেবড়ো রাস্তা, এটা আমি অভ্যস্ত, কারণ আমি ছোটোবেলা গ্রামে বড় হয়েছি যেহেতু, ওই জন্য আমি অভ্যস্ত। আর তিসি আমার সাথে আছে, কি নাম, হাসান আলী আছে।
হাসান।
হাসান মাদ্রাসায় পড়ে, গ্রামে আসলে আসলে দেখা হয়। আর মাদ্রাসার ছুটি এখন। একটু হাসান সামনে আসো। এই যে হাসান, এই যে হচ্ছে হাসান, ওর মাদ্রাসার ছুটি, এই জন্য আইসে আর পাওয়া গেছে। আজকে আসছি দেখি হাসান আসছে। তো ছুটি না হলে কিন্তু হাসানটা পাইতাম না। যাক, আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর পর্যন্ত আসছি। চলেন একটু আমরা দেখি পুকুরে। এটা কি পুকুর না?
না, এটা ডেদার ইয়া পুকুর সামনে।
এটা কি এরা ভিতরেরটা?
এটা ডেদার ইয়া গাতা করছে।
তোদের যে মাদ্রাসা পুকুর কোনটা?
ওইটা।
ওইটা? আচ্ছা, এখানে দেখি কি আছে।
ওইটা।
হ্যাঁ, এদিকে আবার ধানের জমি আছে, যে ধানের জমি, ধান পাকছে অলরেডি, এক পাশ দিয়ে কাটছে, কাটা এটা মোটামুটি কাটে ফেলবে রেগুলার, হয়তো এক পাশ দিয়ে কম পাকছে জন্য। আর এই পাশ দিয়ে হচ্ছে জমি, যে জমি আপনার কি বলে এটাকে, জমি চাষ কি করে রাখছে, রেডি করে রাখছে, যেখান থেকে আপনার হচ্ছে হয়তো কোনো ফসল বুনবে। আর এটা হচ্ছে ড্রেজার দিয়ে কাটছে, এই যেটা এই পাশ, এই যে এটা হচ্ছে ড্রেজার দিয়ে কাটছে। খুবই বড় জায়গা, আমি একটু দেখাবো আপনাদেরকে এখান থেকে ফুল ভিউটা। আর গ্রামের এই পরিবেশ আমার অনেক বেশি ভালো লাগে। অনেক দিন পর আসলাম, আসলে যতক্ষণ ঢাকায় থাকি ব্যস্ততার কারণে কোনো ভিডিও করতে পারি না। ভিডিও করতে আমার অনেক বেশি ভালো লাগে, বাট আজকে যেহেতু গ্রামে আসছি, যে কদিন থাকবো ইনশাল্লাহ অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরবো আর ভিডিও করব। গ্রামের প্রত্যেকটা পরিবেশটাই সুন্দর, অন্যরকম। চলুন আমরা একটু আপনাদের এই পরিবেশটা দেখাই, তাহলে আপনারা বুঝবেন অবশ্যই। এই যে এটা হচ্ছে আল, চারপাশ দিয়ে পার রাখছে, আর এই হচ্ছে ড্রেজার দিয়ে কাটছে। এটা মনে হয় পুকুর বানাবে না, অনেক বড় কিন্তু।
হুম।
এই যে পাশ দিয়ে পার, ওটা কি পুকুর না?
ও হিরা তাই না, হিরা। হুম।
ওটা তো মসজিদের পুকুর।
ওটা হচ্ছে ওই যে একটা দেখা যাচ্ছে, ওটা পুকুর, চারপাশে গাছ, ওটা অনেক পুরান পুকুর, ওটা বড় হয়ে গেছে গাছপালা। আর হচ্ছে ওটা অনেক মাছ আছে, এটা নতুন কাটছে, অনেক বড়, অনেক বড়। আর এই হচ্ছে ধানের জমি, ধান কাটা শেষ মোটামুটি। এই পুরা চকই কিন্তু ধানের চক ছিল, ধানের জমি ছিল। ধান পাকার পর সব কেটে ফেলছে, যেটা বাকি আছে কাটা, এক পাশ দিয়ে কাটা ধরছে, আর পুরোটাই কেটে ফেলবো হয়তো দু একদিনের মধ্যে।
আইন।
আর হচ্ছে এই পাশ তো আছে, এই যে পাশটা হচ্ছে খালি, এই যে জমি, এগুলো আবার নতুন ফসল বুনবে। হ্যাঁ চলো সামনে যাই দেখি কি আছে অবস্থা। এটা হচ্ছে, এই হচ্ছে পার, হ্যাঁ আমরা পার দিয়ে হাঁটতাছি, হাঁটার দেখি কি অবস্থা। এটা নতুন কাটছে, এখনো পুরোপুরি কাটা হয় নাই ভালো মতো, নতুন কাটছে এটা। এটা হচ্ছে পুকুরটা। মানে গ্রামে না আসলে, গ্রামে যারা না থাকে তারা বুঝে না এই জিনিসগুলি আসলে, গ্রামের যেই ফিলিংস, গ্রামের যেই মজাগুলি আসলে এখানে কোনো একদম নিরিবিলি অন্যরকম পরিবেশ, গ্রামের প্রকৃতি আসলে অনেক বেশি সুন্দর। এই যে একদম কোলাহল মুক্ত, এখানে পাখির কিচিরমিচির ডাক শোনা যায়, সেটাও অনেক সুন্দর লাগে। এই যে
যারা পুকুরে যায় রাখি আলামিন কন্টাক্ট দেয়।
এই হচ্ছে ওরা পুকুরটা। ওদিকে এখন আর না যায় না, এখন হচ্ছে পরন্ত বিকেল, একদম সন্ধ্যায় এই যে বক দেখা যায়।
ওখানে বগ বগ
এখান থেকে ক্যামেরা আসে আসে না, ক্যামেরায় বোঝা যায় না, বাট অনেক সুন্দর দৃশ্য, পরিবেশ সব কিছু মিলে অনেক ভালো লাগলো এই পরিবেশ। ওই যে বাড়িঘর অনেক দূর দূর, এই যে হচ্ছে বাড়ি, বাড়িঘর। আমাদের বাড়িতে অনেক দূর, আমরা অনেক দূর আসছি মোটামুটি হাইটা হাইটা। ওই যে একদম
দেখা নিচে
সূর্য অস্ত যাচ্ছে একদম, এই যে এই হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে, দেখা যাচ্ছে যে লাল হয়ে গেছে। আর এই যে কুয়াশা দেখা যাচ্ছে কিন্তু গ্রামের দেখা যায় কুয়াশা, এই যে দূর থেকে কিন্তু কুয়াশাগুলি দেখা যায়। এরকম পরিবেশ আপনার না আসলে বুঝতে পারবেন না যে মানে কতটা একদম রিফ্রেশ লাগে, একদম নিরিবিলি শান্ত পরিবেশ।
আর কত সুন্দর বগ। তো।